তো চলো আজকে আমি আমার earrings collection দেখাবো। আর hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এতদিন তো তোমাদের সাথে আমি শপিং ব্লগ শেয়ার করেছি, আর এর আগেও তো এর আগের দিনও তোমাদের সাথে কিন্তু আমার আমি যে দোকান থেকে জুয়েলারিগুলো কিনি সেই দোকানটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর তোমরা অনেকেই বলেছো যে আমি কোন দোকান থেকে মানে আমার earrings কিনি, আমার earrings তোমাদের নাকি খুবই ভালো লাগে। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমার কি কি earrings আছে, আর আমার কিন্তু যেগুলো আছে সেগুলো কিন্তু সবই আমার ওই দোকান থেকেই কেনা। মানে যে দোকানটা তোমাদের সাথে আগের দিন ভিডিওতে আমি শেয়ার করেছি সেই কাকুটার কাছ থেকেই কিন্তু আমি সমস্ত earrings কিনি। আর আজকে আমি একটু বাইরে ভিডিও করছি, তাই সাউন্ডে একটু এদিক ওদিক হতেই পারে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো চলো আজকে আমি আমার earrings collection দেখাবো। আর তোমরা অনেকেই বলেছো যে আমি তোমাদেরকে মানে সেল করতে পারবো কিনা earrings, বা তোমাদের যদি মানে আমি সেল করি কিনা। তো বলি যে আমার earrings মধ্যে যদি তোমার কোনো তোমাদের কোনো earrings পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, যদি কাছাকাছি থেকে থাকো অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সাথে মানে তোমাদেরকে সেটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার আর কি। তো যাই হোক, চলো অনেক বকবক করে ফেলেছি, এবার তোমাদের সঙ্গে আমি আমার earrings collection শেয়ার করি। আর এই হচ্ছে আমার ব্যাগ, এইখানে কিন্তু আমার সমস্ত earrings আছে। পুজোতে মানে এই এবারে পুজোতে যা যা earrings কিনেছি সেগুলোর সাথে সাথে কিন্তু আমার যা যা আছে সেগুলোও আমি শেয়ার করব। তো এই ব্যাগটার মধ্যে কিন্তু আমার শুধুই কানের আছে। তো চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করি। আর এদের মানে আমার earrings মধ্যে তোমাদের যদি কোনো earrings পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিও, তোমরা যদি নিতে নিতে চাও আর কি সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো এবার earrings তোমাদের সাথে শেয়ার করি। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু জানি না তোমাদের এখানে কেমন আসবে, মানে ক্যামেরাতে কেমন দেখাবে। তো আমি ব্যাক ক্যামেরাতেও তোমাদের ভালো করে একবার দেখিয়ে দেবো। তো প্রথমেই আমি যে earrings দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর। আগের বছর কালী পুজোর সময় আমি কিন্তু এই দুটো কিনেছি। তো আমি ভালো করে তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার করে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে আমার ফার্স্ট ইয়ারিং।
আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বলে দিই, আমার earrings প্রায় সবই ওই দুশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে। নেক্সট তোমাদের সাথে আমি শেয়ার করব, মানে আমার প্রচুর earrings আছে, দেখাতে গেলে হয়তো ভিডিওটা তোমাদের আজকে একটু বড় হয়ে যেতে পারে, তবুও শেয়ার করছি। এই দেখো, এই হচ্ছে আর একটা, এইটা আর আগে যেটা দেখালাম সেটা কিন্তু প্রায় একই, শুধু স্টোনের কালারটা মানে পুঁতির কালার দুটো আলাদা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো
পাচ্ছ যে দুটো কালার কিন্তু আলাদা, কিন্তু দেখতে একদম সেম। এই কানেরগুলো সব তোমরা দুশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবে। তোমাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু এবছর পুজোতে নিয়েছি। আর এটা কিন্তু আমার যে লং লাল কালারের যে ড্রেসটা ছিল তোমাদের সাথে যেটা শপিং ব্লগে আমি শেয়ার করেছি, তো সেটার জন্যই আমি এটা নিয়েছি। তো এই হচ্ছে দেখো, খুব সুন্দর স্টোনের ওপরে দেখতে পাচ্ছ।
পর স্বজন নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এরপর তোমাদের সাথে শেয়ার করি আরও একটা earrings। এই দেখো,
উৎসবে অনাবিলে আনন্দ হতে কিবা
সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছ, আর বেশ স্টোন আর পুঁতি দেয়া, খুব সুন্দর, খুব সুন্দর এগুলো দেখতে। এটা একটা আছে, আরও একটা দেখায়, এই দেখো আরও একটা দেখায়। এটা আমার খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের। এটা আমার খুবই ভালো লাগে, আমার খুব পছন্দের বলতে পারো একটা earrings. তো দেখতে পাচ্ছ, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমি সবগুলোই ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য না। হচ্ছে আর একটা earrings. তো আমার খুবই ভালো লাগে এইটা, এটা দেখতে আমার খুবই পছন্দ হয়েছে। এটাও কিন্তু এবছরই নেওয়া। এরপর তোমাদের সাথে শেয়ার করব আরও একটা স্টোনের কানের। আর আমার অক্সিডাইজারও কানের আছে প্রচুর, কিন্তু দেখা যাক তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি। তো দেখো, এই হচ্ছে তিন নম্বর। তো সমস্ত earrings ই কিন্তু তোমরা দুশো টাকার মধ্যেই পেয়ে যাবে। তোমরা আমার কাছে নিলেও দুশো টাকার মধ্যেই পেয়ে যাবে, বা আমি যে কাকুটার কাছ থেকে নিই তার কাছে নিলেও কিন্তু তোমরা সেম দামে সেম জায়গা থেকেই তোমরা একই দামে কিন্তু পেয়ে যাবে।
প্রাণের উৎসবে বিলে আনন্দ হতে কিবা বঞ্চিত।
তিন নম্বর earrings. আর হ্যাঁ, এগুলো দেখাতে দেখাতে একটা কথা বলে দিই, আমাকে কিন্তু কেউ এক্স্যাক্টলি প্রাইসটা জিজ্ঞাসা করো না, যদি আমার কাছ থেকে নাও তবেই জিজ্ঞাসা আমি বলতে পারবো, তার আগে আমি বলতে পারবো না। কারণ তার একটা কথাই বলে দিই, কারণ আমি ধরো কাকুটার কাছ থেকে অনেক দিন ধরে নিচ্ছি, আর সব থেকে বড় কথা হচ্ছে আমি যখন কানের নিই তখন একসাথে প্রায় তিনটে চারটে একসাথে অনেকগুলো জিনিস নিই, তাই আমার হয়তো একটু কম মানে একটু কম মানে একটু ছাড় দেয় বেশি। শুধু earrings নয়, যে অক্সিডাইজের হারগুলো হয় বা চুড়ি, তো আমি অনেকগুলো জিনিস নিই বলে আমাকে একটু ছাড়ে দেয়। তো যাই হোক, দেখো এটা হচ্ছে তিন নম্বর। তো এরপর তোমাদের সাথে খুব সুন্দর একটা ছোট্ট একটা earrings earrings দেখাই, দেখো। তো এটা তোমাদের কেমন লাগছে জানিও। এটা কিন্তু আমার কাছে অনেকগুলো কালার আছে, এই একটা এখানে আছে ব্ল্যাক, দেখতে পাচ্ছ। আমি আর এটা খুলে দেখাচ্ছি না, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এটা দেখো গোলের মধ্যে আছে, আর এটা কিন্তু দেখো লম্বা, মানে একটু লম্বা টাইপের আছে স্টোনগুলো। আরও দুটো আছে দেখাচ্ছি, দেখো এই একটা আছে, এটা হচ্ছে তুতে কালার, আর এই ব্ল্যাকটা কিন্তু দেখো লম্বা, আর এই ব্ল্যাকটা কিন্তু গোল, আর এটা হচ্ছে একটু হলুদ হলুদ টাইপের। তো এরপর তোমাদের সাথে একটা earrings দেখাই, এটা আমার অনেক পুরনো, আজকেকার নয়, প্রায় দু বছরের পুরনো, কিন্তু আমার খুব খুব পছন্দের দুটো earrings. এই দেখো, তো এটাও কিন্তু আমার খুবই ভালো লাগে, আর এটা আমি প্রায় দু বছর আগে নিয়েছিলাম। তো এরপর দেখাই এই দুটো earrings. মানে আমি যদি এখন এগুলো নিয়ে দোকান খুলে বসি, আমারই একটা মনে হয় দোকান হয়ে যাবে। তো দেখো এই একটা earrings,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
তো এই গেল একটা earrings. আর ছোট ছোট ইয়ারিংগুলো কিন্তু দুশো টাকা দাম নয়, একদমই ভেবো না। আমি বলছি আমি যা যা আজকে earrings দেখাচ্ছি সবগুলো দুশো টাকার মধ্যে। এবার কোনোটা দুশো টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা আবার ষাট সত্তর টাকাও আছে। আর এরপরে একটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার অনেক অনেক ফেভারিট, আর আমাকে এটা তোমরা অনেকবার পরতে দেখেছো, সেটা হচ্ছে এইটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
বলে দিই যে আমি কিন্তু এটা ওই কাকুটার কাছ থেকে নিইনি, একমাত্র এটা আমি একটা মেলা থেকে নিয়েছিলাম। তো এখানে শ্রাবণী মেলা হয়, তো শ্রাবণী মেলা থেকে এটা আমি নিয়েছিলাম। নেক্সট তোমাদের সাথে শেয়ার করি আরও একটা অক্সিডাইজের earrings.
মহামেল বন্ধনে মহা।
এই হচ্ছে একটা earrings, এটা হচ্ছে অক্সিডাইজের মধ্যে। আর আরও একটা earrings দেখাই, তবে এটা আমার খুব পছন্দের একটা earrings, কিন্তু একদিকটা আমার না ভেঙে গেছে, ওটা ঠিক করতে হবে। তো এইটা আমি আগের বছর নিয়েছিলাম সরস্বতী পুজোর আগে। দেখো এইটা না আমার ভেঙে গেছে, এইটার সাথে এটা জাস্ট একটু ভেঙে গেছে, এটা আমাকে ঠিক করতে হবে। আর এটা আমি ঠিক করে নেবো যা হোক করে, কারণ এটা আমার খুব পছন্দের একটা earrings আর আমার খুবই ভালো লাগে। তো এই হচ্ছে নেক্সট ছিল আমার আজকে earrings এর কালেকশন। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমার আরও অক্সিডাইজের earrings আছে, কিন্তু ওগুলো অনেক পুরনো হয়ে গেছে বলে ওগুলো আর শেয়ার করলাম না। এই এক দু বছরের মধ্যে আমি যেটা নিয়েছি সেগুলোই আজকে তো আজকে ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো মানে আমার না earrings কিনতে খুব ভালো লাগে। আগে যখন ছোটো ছিলাম তখন না খুব ঝোলা দুল আমি একদম পরতে পারতাম না, সবসময় ট্যাপ পরে থাকতাম, সে আমি যাই ড্রেসই পরি না কেন। আর এখন এমন হয়ে গেছে আমার এখন আর ট্যাপ পরতে ভালো লাগে না, আমার শুধু মানে একটু বেশ বড়, মানে একটু বড় সাইজের কানের পরতেই আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, যত দিন যাচ্ছে তত তো চয়েসটা বদলাচ্ছে। যাই হোক, তো সবই তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকগুলোই আমি তোমাদের সাথে আজকে আমার earrings শেয়ার করলাম। তো সব আমার কাছ থেকে এগুলো নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি তোমরা কাকুটার কাছ থেকে নিতে চাও তাহলে তো তোমাদেরকে অ্যাড্রেস বলেই দিয়েছি, তোমরা ভিডিওতে দেখে নিও, তোমরা যাবে। এবার কাকু কীরকম দাম নেবে সেটা আমি এখন বলতে পারছি না, তাই জন্য আমি একটা earrings এরও দাম আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আমি শুধু এইটুকুই বললাম যে সবগুলো দুশো টাকার মধ্যে। তো যাই হোক, আমার এই ভিডিওটা এইটুকুই রাখছি। আবার যাক নেক্সট তোমাদের সাথে আবার কি শেয়ার করতে পারি। তো প্রচুর গরম, ঘেমে যাচ্ছি একদম। তো যাই হোক, চলো নেক্সট তোমাদের সাথে আরও একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। আমার ভিডিওগুলো তোমরা দেখো, আর তোমরা এই শপিং ব্লগগুলোতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।